भगवतो सम्मा सम्बुद्धस फन्दनं चपलं चित्तं दुराखं दुन्निवारणम् উজুকরো বামে দাবি উজুকরো বতে জন এতে না সচ্চব জেনে হোতু তে তে প্রিয় বাজন অনুপাশক এই গ্রামেরই জন্মজাত লন্ডন প্রবাসী বাবু আশিস বড়ুয়া তথা তার ভ্রাতা পরিবার কর্তৃক আজকের আয়োজিত পূর্ণময় পরপরগত জ্ঞাতিগণকে দান এবং জ্ঞাতিগণের সাধ কামনায় আয়োজিত এই পূর্ণময় অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় প্রধান পরম সদীয় সভাপতি আমার পরম কল্যাণ মিত্র সৌম্য সারথী শাসন মিত্র মহস্তবীর মহোদয় অনুষ্ঠানের প্রধান অতিথি বরণ্য সাংঘিক ব্যক্তিত্ব মেরুলবাড আন্তর্জাতিক বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ নবরূপকার পরম সাধেও আমার পরম কল্যাণ মিত্র অগ্রজ ধর্ম মিত্র মহস্তবির মহোদয় উপস্থিত আজ পরম আমসাধ্য আর্যক্তি মহস্তবীর মহোদয় প্রজ্ঞাসার মহস্তবীর মহোদয় বাথুয়া জ্ঞানোদয় বিহারের অন্যতম রূপকার অধ্যক্ষ পরম সাধ্যেও পি লোকানন্দ মহস্তবীর মহোদয় এবং উপস্থিত আছেন আমার পরম হিতোষী কল্যাণ মিত্র যিনি শাসন সদ্ধর্ম কল্যাণে নিবেদিত রুদুরা আনন্দ নিকেতন বিহারের অন্যতম রূপকার অধ্যক্ষ যার প্রচেষ্টায় আনোয়ারা কেন্দ্রীয় বৌদ্ধ বিহার প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠাত অধ্যক্ষ পরমসধ্যয় সুদেশক এ গ্রামেরই জন্মজাত সাংঘিক ব্যক্তিত্ব পরম সদেয় ভান্তেসহ প্রমুখ মহান সঙ্গের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্ধা নিবেদন করছি আপনাদের সকলের প্রতি আমি মৈত্রীচিত্তে দান এবং যাদেরকে উপলক্ষ করে আজকের আয়োজন তাদের পালৌকিক সদ্গতি কামনায় দান করছি ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু আজকের মহতিপূর্ণ অনুষ্ঠান সম্পর্কে আপনার সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন পরপারগত জ্ঞাতিগণকে স্মরণ করে আমাদের শ্রদ্ধাবান উপাসক বাবু আশিস বড় মহোদয় তিনি পুণ্যকর্ম সম্পাদনের নিমিত্তে আয়োজন করেছেন আমি অত্যন্ত আনন্দিত এই অর্থেই বিশাল ভোগ সহ্য সম্পদে ভরপুর হয়ও মানুষ যখন তার দুঃখ মুক্তি কামনায় কর্ম কর্মফলকে বিশ্বাস করে পূর্ণময় কর্ম সম্পাদনে আপনালয়ের স্মৃতিদন্য সে স্থানকে স্মরণ রাখে বিদেশ প্রবাস যেখানে অবস্থান করুক আসার পরে দেশে যখন তারা এই পুণ্যকর্মগুলো সম্পাদন করে তখন আমার খুব ভালো লাগে যে না তাদেরকে ভোগতায় এখনও মগ্ন করতে পারে নাই যার কারণে তারা নারীর টানে এই জন্মতীর্থে এসে মহান বিজ্ঞসঙ্গকে দানাদি পূর্ণ কর্ম সম্পাদনের সাথে সাথে জ্ঞাতিগণের প্রতি দায়িত্ব কর্তব্যবোধ এবং পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্যবোধগুলো তারা প্রতিপালন করে সেজন্যই বাবুর এই আয়োজন আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ পৃথিবীতে মানুষ যখন ভোগ ঐশ্বর্যের নিমগ্ন হয় তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের যে সমাজ সধর্মের প্রতি দায়িত্ব কর্তব্যবোধ এগুলো আসলে অনেকের থাকে না এবং আজকে সপ্তগ্রাম শাসন কল্যাণ ধর্মীয় শিক্ষা পরিষদেও এই মাত্র তিনি যে ঘোষণা করলেন এতেই বুঝে যায় শাসন সদর্মের প্রতি তার যে দায়িত্ব দায়িত্ববোধতা এটা এখানে পুষ্ফুরিত হয়েছে এই জন্য চিত্তের বিশালত্বতা খুব বেশি প্রয়োজন চিত্ত যদি উন্নত না হয় চিত্ত যদি মানুষের নির্মল না হয় তাহলে তার পক্ষে ত্যাগময় কর্ম সম্পাদন করা সম্ভব হয় না সে মানুষের জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করা সম্ভব যে কথাটা বলছিলাম যে আমাদের উপাসক তিনি যে এরকম মহৎময় কর্ম সম্পাদন করছেন এটাকে আমি সাধুবাদ জানাই যদি চিত্তে কে উন্নত করতে না পারে তার পক্ষে পূর্ণময় কর্ম করা সম্ভব নয় শীল পালন করাও সম্ভব নয় ভাবনা করাও সম্ভব নয় এর জন্য মহাকার্ণিক তথাগত বুদ্ধির ধর্মদর্শনে আমরা চিত্তের উন্নতি বা চিত্তকেই প্রাধান্য দিয়েছেন এবং চিত্তের নির্মলতার প্রতি বুদ্ধ সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন আমি একটা ছোট্ট গল্প দিয়ে আমার দেশনাটা আমি শুরু করছি এক বিহারে একদিন এক চোর প্রবেশ করল হাতে তার একটা লম্বা ছুরি আছে তো ছুরিটা দিয়ে সে দান বাক্সটা খোয়ার জন্য চেষ্টা করছে এই মুহূর্তে বিহার দক্ষ ভাঙতে তার রুম থেকে বের হলো যেহেতু দান বাক্স ভাঙার শব্দটা শুনছে সামনাসামনি হল চোর ছুরিটা অধ্যক্ষ মহোদয়ের সামনেই একেবারে নিয়ে গেল বজায় কোনো চেঁচামেচি করবেন না যদি চেঁচামেচে করেন আপনার জীবন হরণ করব আমাকে আমার কাজ করতে দেন তো বলতে ঠিক আছে তোমার যা যা প্রয়োজন সব তুমি নিয়ে নাও তখন সেই চোর আরো চেঁচিয়ে উঠল চো একটা কথাও বলবে না তোমাকে কথা বলতে কে বলেছে তুমি চুপ হয়ে দেখে থাকো আমি আমার কাজ করছি তো চোরের দিকে অনেকক্ষণ তাকিয়ে আছে চোর তো দান বাক্সও ভাঙছে জিনিসপত্র সব নিয়ে নিচ্ছে সাধারণত দান বাক্সের পয়সা টইসব এগুলো নিতে একটু সময় লাগে সব ভাঙতি এলো তো তার দিকে তাকিয়ে অধ্যক্ষ ভাঙতে বলছেন আপনি মনে হচ্ছে খুব ক্ষুধার্ত আমি আবার চেঁচিয়ে উঠে বোধহয় আপনাকে চুপ থাকতে বলছি না আমি ক্ষুধার্ত ক্ষুধার্ত এগুলো আপনার কি জন্য প্রয়োজন বলেছেন হ্যাঁ আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে ওই আপনার পিছনের পাশে ওখানে অনেকগুলো খাবার আছে আপনি ওই খাবারগুলো নিয়ে নেন চোর আবার চেঁচি উঠল বলতে তোমাকে এত কথা কে বলতে বলছে তিনি যা আছে সবগুলো নিয়ে সে চলে গেল তো অধ্যক্ষ মহোদয় পরের দিন সকালে সেদিন ঘটনা ঘটার পরে সবাইকে ডাকলো ডেকে ডেকে বলছে তোমরা দরজা ভাবে খোলা রেখেছে কোনো এই কেন সেই কেন বিভিন্ন কথাবার্তা বলে তাদেরকে চোর তো পালিয়ে গেল দু চার দিন পর প্যাপারে আসলো চোর ওইটা আরেক জায়গায় চুরি করতে গিয়ে ছবি সহ দিয়ে চিনতে পেরেছে আরেক জায়গায় চুরি করতে গিয়ে সে ধরা গেল। এবং তার দশ বছরের সাজা হলো দশ বছর পর সে তো সেখান থেকে বের হলো ওই বিহারের মধ্যে ছোটটা দশ বছর পর আবার চুরি করতে আসলো হাতে তার একটা ছুরি আছে এখন অধ্যক্ষ মহোদয়ের সাথে সামনে তার দেখা হলো তো অধ্যক্ষ বলছে তুমি কি আবার চুরি করতে এসেছ বল যে হ্যাঁ আমি আবার চুরি করতে এসে আপনি চুপ কোনো কথা বলবেন না তো বলছে হ্যাঁ ঠিক আছে আমি কোনো কথা বলবো না তুমি যে চুরি করে নিয়ে গেছ আমি পুলিশকেও কোনো অভিযোগ করি নেই কারণ এই যে অর্থগুলো এগুলো তোমাদের জন্যই রাখা এই কথাটা কিন্তু উনি আগেই এরকমভাবে বলেছেন এবারও ঠিক সেরকম বলছেন যে এগুলো তুমি নিয়ে যাও বলছে আপনার মনের মধ্যে কি আছে সেটা আমি খোলার জন্য একটা চাবি চাই গতবার যেমন আপনার কাছ থেকে ছুরি ধরে দান বাক্সটা ভাঙার জন্য চেষ্টা করতে চাবি নিয়েছি ঠিক এবারও আমাকে আপনি চাবিটা দেন তবে এই দান বাক্সের চাবি নয় ওদের কিসের ছাবি বলে যে আপনার এখান থেকে চলে যাওয়ার পর আমি যখন ধরা গেলাম এই দশটি বছর জেল কানায় আমি শুধু ভেবেছি যে বহু জায়গায় চুরি করতে গিয়েছি কিন্তু এরকম তো মালিক কখনো দেখিনি যে আমাকে অর্থগুলো নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে আবার আমার ক্রুধত্বতা উপলব্ধি করে কোথায় খাবারগুলো রাখা আছে সেগুলো আমাকে আমাকে দিয়ে দিয়েছে আমি ভাবছি আপনার মনটা কেমন এই রকম একটা আমি মন চাই আমার মনটা এরকম করে দেন আমি যেন সবার প্রতি অপরিসীম বৈত্রি থাকে কোনো কিছুর প্রতি যেন আমার লোভ না থাকে আমি যেন সবার প্রতি আপনার মতন দয়াশীল হতে পারি তো বলছে তুমি যদি সেরকম হতে চাও তাহলে তোমাকে আমার মতন এরকম বসন ধারণ করতে হবে বল যে হ্যাঁ আমি ওইটাই ধারণ করতে এসেছি আপনি আমাকে প্রবজ প্রদান করেন সে চোরকেই তিনি প্রবুজে দিলেন উপসম্পদা দিলেন অথবা বিজ্ঞ হলেন এবং তাকে সেই সাধনায় নিমগ্ন করলেন যে সাধনায় মানুষের জীবনের চিত্ত জগতের সমগ্র লোভ দেশমহ পরাভূত হয় তাকে দানকথা শিলকথা কথা প্রজ্ঞার কথা তাকে শিক্ষা দিলেন এই শিক্ষা লাভ করে তিনি আত্মসাধনায় নিমগ্ন হয়ে অচিরেই তার অন্তর জগতে সে দরজা তিনি খুললেন যে দরজার ভিতরেই মৈত্রী করুণা মুদিত মুদিতা উপেক্ষা গুণের সমৃদ্ধতায় একটি বিমুক্তি জীবন তিনি লাভ করলেন ধর্মপ্রাণ উপাসক উপাসেকা বিন্দু গল্পটা আমি খুব সংক্ষিপ্ত বলছি সময়ে এটা একটু আরও সাজিয়ে বললে আরও অনেক কথা এখানে আছে যে চোরকে কীভাবেই তিনি আরও বিবিধ কথা বললেন তো এই কথাটা আমি এই জন্যই বলছি আমাদের মনের সে দরজাটা খুলতে হবে সে দানবক্সটা ভাঙলে যেমন ওখানে অনেক অর্থবিত্ত তিনি পেয়েছেন কিন্তু দ্বিতীয়বার চুরি করতে এসে তিনি বলছেন আমি তাচ্ছুও শ্রেষ্ঠতর পেয়েছি যেখানে যে প্রাপ্তির মধ্যে হীরা মানি মানিক্য দিয়েও তুলনা করা যাবে না যে প্রাপ্তিটা পৃথিবীতে অন্য কোনো কিছু দিয়ে এটা তুলনা করা যায় না সে প্রাপ্তির জন্যই আমাদের এই জীবন দর্শন আজকের যে দান পুণ্যকর্ম সব হচ্ছে আমাদের মনের ভিতরে বন্দি করে রাখা মনে মানিক্যগুলো খুঁজে নেওয়া ভানতে এটা কীরকম মনের মধ্যে কেন আসলে নির্ভান স্বর্গ নরক এগুলো বাইরে কোথায়ও নয় এগুলো হচ্ছে মনের মধ্যে এটা কথা আছে না কোথায় স্বর্গ কোথায় নরক কেবলে তা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর আসলে কথাটার দুই ধরনের অর্থ আছে একটি লোকীয়ভাবে বলতে পারেন আবার কথাটা যদি গভীরভাবে অনুধাবন করেন তাহলে আপনি বলতে পারবেন আপনার মনের মধ্যেই স্বর্গ এবং নরক ভানতে কীরকম যদি আপনি অভিধর্মে যান সেখানে যদি অকুশল কোনো চিত্তেও আপনার মধ্যে উৎপন্ন হয় তাহলে আপনি নরক দুঃখ যন্ত্রণা ভোগ করছেন ঠিক না আপনার মনের মধ্যে যদি ময়লা আবর্জনা থাকে লোব চিত্ত দেশচিত্ত মোহ এগুলো যদি থাকে আপনি দুঃখ পাবেন না কষ্ট পাবেন না কোথায় পাচ্ছেন মনের মধ্যে আপনার যদি শোভন চিত্ত অর্থাৎ কুশল চিত্ত উৎপন্ন হয়েছে ভালো চিন্তা উৎপন্ন হয়েছে সুখ উৎপন্ন হয়েছে এই যে আজকে এ দান কর্ম পুণ্যকর্মগুলো সম্পাদন করছেন এটা করে আমাদের উপাসকের আনন্দ রাখছে না এত বিজ্ঞসঙ্গ দেখছি ওনাদেরকে আমি পুণ্যকর্ম করছি আমার কষ্ট অর্জিত সম্পদ অপরকে আমি দিতে পারছি এটা নিয়ে অনেকে আনন্দ পাই না তাহলে কোথায় এটাকে বাহিরে না এটা অন্তর জগতের মধ্যে এ অন্তরের মধ্যে যখন এই চিত্তটা নির্মূল হয়ে অবস্থান করে তখন তিনি সুখটা উপলব্ধি করতে পারে বুদ্ধ ধর্ম দর্শনে এই চিত্তটাকে আমরা জানি চারটি ভাগে ভাগ আছে যে কামবচর চিত্ত রূপবচর চিত্ত অরূপবচর চিত্ত লোকোত্তর চিত্ত আপনি যখন চিত্ত নিয়ে কথা বলবেন তখন কিন্তু সেখানে নারী পুরুষের আর কোনো বিভাজন হয় না চিত্তগুলো একই রকম থাকে একই অবস্থা থাকে নারী লোভচিত্ত যেরকম পুরুষও লোকচিত্ত সেরকম নারী কুশল চিত্ত যেরকম পুরুষও চিত্ত কিন্তু সেরকম এই জন্য অভিধর্মে গিয়ে সেখানে চিত্ত নাম নামরূপ নির্ভাণ এগুলো নিয়ে আলোচনা হয় সেখানে কিন্তু আর পূগল ভেদে সে বিষয়গুলোর বিভাজন হয় না ঠিক একজন মানুষের জগৎ যখন লোকোত্তর চিত্তে যায় যেটা সতাপত্তি সতাপত্তি ফল সকিতাগামী সকিতাগামী ফল অনাগামী অনাগামিত্ব ফল অরহত অরহত্য ফল ওখানে কিন্তু নারী পুরুষের আর কোনো বিভাজন হয় না যেমন আজকে পুণ্যকর্মা সম্পাদন করছেন যদি নির্মল চিত্ত হয় এখানে নারী পুরুষ কি বিভাজন আছে নাই চিত্তটা হচ্ছে সেরকম এজন্য স্বর্গ নরক বিষয়টা মৃত্যুর পরে আপনি যে স্থানে যান কিন্তু চিত্তক্ষণের উপর নির্ভর করে খুন চিত্তে আপনি অবস্থান করছেন এই জন্যই স্বর্গ আসলে কোথায় না মানুষতে বলছে না অর্থাৎ মানুষের অন্তর্জগতের মধ্যে যার চিত্ত যত নির্মল সে মানুষ জীবনটা তত বেশি সুন্দর এটা তো মুখে বললেই হবে না এই নির্মল চিত্তের জন্য বুদ্ধ আমাদের পথ দিয়েছেন সে পথের নাম হচ্ছে এক আয়াং বিক্ষাবে মাঘ সাত থানাং বিশুদ্ধিয়া সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্যষ্টাঙ্গিক মার্গ যেটা বলতে সম্যক দৃষ্টি সম্যক সংকল্প সম্যক বাক্য সম্যক কর্মান্তর সম্যক আজীব সম্যক ব্যায়াম সম্যক স্মৃতি সম্যক সমাধি এটাকে সংক্ষেপে বলা হচ্ছে শীল সমাধি প্রজ্ঞা তো শীল সমাধি প্রজ্ঞা আজকে তো দান কর্ম করছেন এখানে কি শিল আছে আসলে যদি শিলের মধ্যে ত্যাগ না থাকে শিল পরিপূর্ণ প্রতিপালন করা যায় না কিরকম ত্যাগ মানে দান আমি আমার ধর্মদের সময় ক্ষেত্রে আমি বলেছি যেমন এই বস্তুটা খুব সুন্দর কিন্তু এই বস্তু আমাকে আমি আমাকে প্রদান করবে না কিন্তু এটা আমি চাই যদি এটা আমি ত্যাগ করতে না পারি তাহলে এটা আমি চুরি করে নিয়ে যেতে চাইব আমি এটাকে যদি মনে না এটা আমার আর দরকার এটা আমি ত্যাগ করলাম তখন আপনার দানা যেটা অদত্ত বস্তু গহন থেকে বিরত এই শিলটা আপনার প্রতিপালন হলো যদি আপনি ত্যাগ না করতেন তাহলে আপনাকে শিলটা পালন করতে পারতেন না এজন্য শিলের সাথে কিন্তু ত্যাগের একটি গভীর সম্পর্ক বিদ্যমান এটা যখন আপনি শিলটাকে ব্যাখ্যা করবেন বিশ্লেষণ করবেন তখন কিন্তু স্বাভাবিকভাবে সেখানে দান পর্যায়টা চলে আসে এই জন্য বুদ্ধ দান পারি দান উপপারামি দান পারমত্ব পারামি পূর্ণতা সাধন করেছেন আমাদের মধ্যে অনেক প্রাগজন বলেন যে যারা নিজেকে প্রাগ্য মনে করে আসলে আমি প্রাগ্যজন বলবো না মনে করে বলে বলেছে ধানের কী দরকার শিল ফলের জন্য এগুলো একটা পরিপূর্ণতা দরকার আমার একটা কথা খুব হাসির কথা সেটা হচ্ছে এক বিদর্শনাচার্য বলতেছেন বলে যে সম্মুখ যে কর্মান্তর আছে পানাদে পাতা শিক্ষা প্রদান আদিনা ধানা শিক্ষা প্রদান এগুলো ব্যাগকে আছে না সাতিপাটান সূত্রে তুমি বলতেছে যে লোকোত্তরভাবে সম্মুখ কর্মান্তর মানে যে কাজটা করবে সেটা সঠিকভাবে স্মৃতি সহকারে করা তো ওখানে একজনের বলতেছে বলে যে আমি যখন ভাবনা চলাকালীন সব মশারির ভিতরে ঢুকি তখন মাঝে মধ্যে ওখানে মশা ঢুকি তো আমি যদি স্মৃতি সহকারে যেহেতু কর্মান্ত এটা বলছেন আমি স্মৃতি সহকারে যদি মানে মশাটা মারছি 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 বলে গিয়ে মেরে ফেলি তাইলে কি আমার বাপ হবে ওই উনি তো খেয়ে বলছেন যে শিলের কোনো দরকার নাই ভাবনা করলেই ওখানে শিল পালন সব হয়ে যায় তো বলে তো এইভাবে করা যায় বলে তুমি বেশি কথা বলে এমনি এরকম করে তাকে চুপ করিয়ে দিল কিন্তু আসলে তার যুক্তিটা খুব চমৎকার সেটা আমাকে সেই নিউজিল্যান্ডে যখন আমি গেলাম তার সাথে আমার দেখা হলো ওই ছেলেটার সাথে ওখানে আমার সেটা মনে পড়লো সে বলতে পারত আপনি আমাকে চিনতে পারছেন বললাম তোমাকে তো কোথায় দেখেছি দেখছি মনে হচ্ছে প্রথমে আপনি ভালো করে মনে করে দেখেন তখন ও আমার একটু করে স্মরণ করে আমার সেটা মনে পড়লাম তুমি এরকম করে বলেছিলে হ্যাঁ তা আসলে কথাটা হচ্ছে বৌদ্ধ ধর্ম দর্শনে দান শীল ভাবনা এগুলো কিন্তু একটা অপরের সাথে একটা পরিপূর্ণ আপনি একটাকে বাদ দিলে আরেকটা বিষয় কিন্তু সেটা আসে না যেমন অনেকে আমাদের সমাজে এখন অনেকে বলতে চাই যে জাতক এটা কি দরকার জাতক এগুলো সংযুক্ত করা মুখ হয়েছে কিন্তু জাতক যদি বাদ জন্মান্তর বাদ হয় জন্মান্তর বাদ হলে তো নির্ভাণের অস্তিত্ব থাকে না এবং আধুনিক যুগে আপনারা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন যে মা সন্তানের জন্য জীবন দিয়েছেন এরকম জাতকের অনেক কথা অনেকে বিশ্বাস করতে চায় না কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এখন দেখবেন অনেক সময় দেখা যাচ্ছে আমি সেদিন দেখতে একটা ভিডিও ক্লিপ দেখতাম ছোট যে নদী পার হচ্ছে দুটা হরিণ তো বাচ্চা হরিণটা পিছনে পড়ে গেছে একটা কুমির আসতেছে মা কিন্তু কুলে উঠে গেছে ওই কুমিরটা আসতে দেখেই সন্তানকে বাঁচানোর জন্য সে কুল থেকে নিচে নেমে গেছে অর্থাৎ পানিতে নেমে গেছে মাকে ধরলো বাচ্চাটা উঠে গেল। তাহলে এগুলো তো বাস্তব তা আপনি বিষয়টা যদি জ্ঞান উপলব্ধি করে সেটাকে দেখেন দেখবেন বুদ্ধের ধর্ম দর্শনে এ দান শীল ভাবনা এগুলো একে অপরের পরিপূর্ণ বুদ্ধের ধর্ম দর্শনে একরস রসিত নির্বাণ ধর্মে যাবার জন্য যেভাবে সন্নিবেশিত করা হয়েছে বুদ্ধের শিক্ষাগুলো এগুলো যখন মানুষের জীবনে আচরণ করে তখন পূর্ণতা হয় তো সেজন্য বলছি শীল সমাধি প্রজ্ঞা তো আজকের যে দানময় কুশলময় কর্ম এই কর্মেও যেন সম্পাদন অবশ্যই আমি বলবো আমাদের সমাজ মানুষ দান করছে কিন্তু পরিবার কেন সুখী হচ্ছে না এই বিষয়টা আমার পর্যালোচনা আমি দেখেছি সেটা হচ্ছে আমরা শিল পালনের ক্ষেত্রে আমাদের দিনতা আছে এই শিল পালনের দীনতায় আমাদের পরিবারগুলো সুখে হচ্ছে না আমাদের মধ্যে যে মৈত্রী করুণা মুদিতে উপেক্ষার এই গুণধর্মতাগুলো বিদ্যমান এগুলো আমাদের মধ্যে থাকছে না আমরা কেউ কাকে কিভাবে শাসন করব। কিভাবে তাকে মৈত্রী পোষণ করবো কীভাবে আমাদের জীবনের পরিবর্তন ঘটাবো এগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি না এই জন্যই এই জগৎকে পরিবর্তন করতে হলে অবশ্যই আমাদের আগে নিজেকে পরিবর্তন হতে হবে এই জন্য আমি একটি গাথা বসন করেছি ফান্দানাং চাপালাং চিত্তাং দুরাক্কাং দুর্নি বারানাং উজুং কারো তি মেয়ে দাবি উজু কারো বা তেজনাং বুদ্ধ বলছেন যে আমাদের চিত্ত হচ্ছে চঞ্চল চপল দুর্নিবার এটি প্রতিনিয়ত দূরতে থাকে যারা ধীমান পণ্ডিত তারা স্মরণির মৃত তীরের ফলার মতো তাদের চিত্তকে উজ্জু চঞ্চল চিত্তকে স্থির করেন যতক্ষণ চিত্ত আসবে না ততক্ষণ বিমুক্তি লাভ করা সম্ভব হবে না তা আজকে যে ত্যাগময় দানময় কর্ম এটি আমাদের চঞ্চল চিত্তকে স্থিরিত করা কিসের মাধ্যমে ত্যাগের মাধ্যমে প্রতিটি বস্তুর প্রতি মানুষের আকাঙ্ক্ষা থাকে যখন সে বস্তুগুলো ত্যাগ করার মতন ক্ষমতা তার মধ্যে উৎপন্ন হয় তখন তিনি চঞ্চলতাকে স্থির করতে পারেন অস্থির হয় না এই দানময় প্রক্রিয়াটা আসলে সেরকম পৃথিবীতে বুদ্ধের উৎপত্তি না হলেও দান থাকে কিন্তু পৃথিবীতে যদি বুদ্ধের উৎপত্তি না হয় বিমুক্তি লাভ করা নির্ভান পথ সে আর্জস্টাঙ্গ মার্গ আবিষ্কার করা সম্ভব হয় না সে পথ সৃষ্টি হয় না সেই পথ আবিষ্কার করতে পারে না আমি মনে করি বুদ্ধের ধর্মশাসনে আমরা অত্যন্ত সৌভাগ্যবান আমরা সেরকম বুদ্ধ পরিবারে আমাদের জন্ম হয়েছে যদি আমরা একটু নিজেদেরকে সচেতন করি আত্মসাদ নিমগ্ন হই আমার আমি মনে করি আমরা সেই নির্ভাণ পথে আমাদের জীবন অতিবাহিত করার চিন্তা চেতনা আমাদের অন্তর্জগতে জাগ্রত করতে পারি সভা সভাপতি প্রমুখ সঙ্গের প্রতি বন্দনা জানাচ্ছি বাবু আজকে যে এই সুন্দর আয়োজন করেছেন আমি প্রথমেই বলেছি তিনি প্রভার জীবনে থাকলেও যে আজকে তিনি এসে মহান বৃক্ষ আহ্বান করে জ্ঞাতি স্বজনকে আহ্বান করে এই দানাদি কুশলময় কর্ম সম্পাদনের মাধ্যমে আমি মনে করি তার জ্ঞাতি ধর্ম পূজা এগুলো দর তিনি সম্পাদন করছেন তাহার এবং তার পরিবারের উত্তত্ত শ্রীবিদে কামনা করে পরমাধ্য বৃক্ষ প্রতি বন্দনা জানিয়ে আমরা নাতি দীর্ঘ সংক্ষিপ্ত ধর্মকথা এখানে শেষ করছি জগতের সকল প্রাণী সুখী হোক